মহিষাসুরমর্দিনী টেম্পল একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি আমি। মহিষাসুরমর্দিনী মণ্ডপ পাথর কেটে বানানো। এক একটি পাথর কেটে মন্দিরটি বানানো হয়েছে। চারিদিকে এরকম গ্রানাইট পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই যে বড় পাথর, এটাকে কেটে বানানো হয়েছে মহিষাসুরমর্দিনী টেম্পল। চারিদিকটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে আরেকটি বড়, ঠিক উল্টো দিকে আরেকটি বড় পাথর। চারিদিকে গ্রানাইট পাথর এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তামিলনাড়ুর মহাবলীপুরমে। আমরা চলে এসেছি। এই পাথরগুলো ঠিক পিছনেই রয়েছে লাইট হাউস। এই লাইট হাউসে উঠে শহরটাকে ওপর থেকে দেখার একটা সুযোগ রয়েছে। কিন্তু এখন বাজে 1:45, দুটোর সময় আবার লাইট হাউস খুলবে। এখন আমরা মহিষাসুরমর্দিনী টেম্পল মণ্ডপ দেখাচ্ছি। পাথর কেটে বানানো খোদাই করা ভাস্কর্য। ভগবান বিষ্ণু এখানে শায়িত আছেন। মহিষাসুরমর্দিনী টেম্পলে আমরা দেখানোর চেষ্টা করছি আর একটু ভালোভাবে। পাথর খোদাই করে সুন্দর ভাস্কর্য, ভগবান বিষ্ণু শায়িত আছেন। পিছনের তিনটে কুঠুরি আছে এখানে, একটা এইটা, মাঝখানে একটি।
আর এখানে একটি তিনটে কুঠুরি, আর তার পাশেই হচ্ছে সুন্দর করে খোদাই করে বানানো পাথর কেটে ভাস্কর্য মহিষাসুরমর্দিনী। পাশেই দূরে দেখা যাচ্ছে লাইট হাউস। বঙ্গোপসাগরের তীরে আমরা এখন রয়েছি। লাইট হাউস এবং তার সঙ্গে সংলগ্ন মহিষাসুরমর্দিনী মণ্ডপ।